আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করছি ব্রয়লার মুরগি দিয়ে জাল চিকেন রোস্ট রেসিপি। খুব সহজভাবে এ টু জেড টিপ সহ আজকের রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। রোস্ট তৈরি করার জন্য এখানে আমি ছয় পিস চিকেন নিয়েছি। চিকেনগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়েছি। বেস্ট পিসগুলো একটু মোটা, তাই আমি একটু হালকা করে চিড়ে নিয়েছি চিকেনের ভিতরে মশলা ভালোভাবে প্রবেশ করার জন্য। দিব এক চা চামচ লবণ, দিব এক টেবিল চামচ লেবুর রস। ব্রয়লার মুরগিতে আপনারা লেবুর রসটা ব্যবহার করার চেষ্টা করবেন। ব্রয়লার মুরগিতে যে একটা ব্যাড স্মেল আছে সেটা থাকবে না। লেবুর রস আর লবণটা এখন হাত দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। এই দশ মিনিটে রোস্টের জন্য আমরা একটি স্পেশাল পেস্ট তৈরি করে নিব। একটি ব্লেন্ডারের জারে আমি ওয়ান থার্ড কাপ টক দই নিয়েছি। আপনাদের হাতের কাছে টক দইটা না থাকলে ওয়ান থার্ড কাপ কুসুম গরম পানির সাথে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিক্স করে এক টেবিল চামচ লেবুর রস দিয়ে আপনারা টক দইটা তৈরি করে নিতে পারেন। দিব দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, দিব দুই টেবিল চামচ বাদাম। আমি এখানে চীনা বাদাম আর কাজু বাদামটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। দিব এক টেবিল চামচ কিশমিশ, দিব জয়ফল জয়ত্রী, একটা জয়ত্রী চার ভাগের এক ভাগ, একটা জয়ফলের চার ভাগের এক ভাগ। আমার কাছে জয়ফল জয়ত্রীর গুঁড়াটা নাই, তাই আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনাদের কাছে যদি জয়ফল জয়ত্রীর গুঁড়া থাকে তাহলে আপনারা মশলার সঙ্গে অ্যাড করবেন, আপনাদেরকে ব্লেন্ড করতে হবে না। দিব একটা কালো বড় এলাচ, তবে এলাচের উপরের খোসাটা ফেলে আমি ভিতরের বিচিটা ব্লেন্ড করে নিব। জয়ত্রী, জয়ফল, কালো এলাচ এই মশলাগুলো রোস্টে শাহি ফ্লেভার অ্যাড করবে। এই মশলাগুলো খাবারের স্বাদ বৃদ্ধি করে না। আপনাদের হাতের কাছে থাকলে ব্যবহার করবেন, না থাকলে স্কিপ করবেন। এখন কিছুটা পানি দিয়ে সব কিছুকে খুব ভালো করে একটি স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। চিকেনগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। আমি এই তেলে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা তেলে এখন চিকেনগুলোকে ভেজে নিব। আমি তেলটা একেবারে পুরোপুরিভাবে ভালো করে গরম করে নিয়েছি। আপনারা চিকেনগুলো অল্প আছে ভাজতে যাবেন না, চিকেনের যে একটা জুসিনেস আছে সেটা নষ্ট হয়ে যাবে। অল্প আছে ভাজলে আর চিকেনটা শক্ত হয়ে যাবে। তাই চুলার আঁচটা একেবারে বাড়িয়ে আমি চিকেনগুলোকে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিব চার থেকে পাঁচ মিনিট।
চিকেনগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে তুলে নিয়েছি। এখন এই গরম তেলে দিয়ে দিব কিছু গরম মশলা, দুই থেকে তিন টুকরা দারচিনি, তিন থেকে চারটা এলাচ আর দুটা তেজপাতা টুকরো করে নেওয়া। দিব মেজারমেন্ট কাপে এক কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। চার পাঁচ মিনিট পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পেঁয়াজ পেস্ট। এখন পেঁয়াজ আর পেঁয়াজ পেস্টটাকে আবারও চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিব দেড় টেবিল চামচ রসুন পেস্ট, দিব এক টেবিল চামচ আদা পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ আদা রসুনটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। তেলের সঙ্গে লাল মরিচের গুঁড়াটা আমি তিন থেকে চার সেকেন্ড ভেজে নিব। তেলের সঙ্গে লাল মরিচের গুঁড়াটা ভেজে নিলে রোস্টে খুব সুন্দর একটা কালার আসবে। আর মরিচের গুঁড়াটা অনেকক্ষণ ভাজবো না, পুড়ে যাবে। আর জালটা আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। দিব মেজারমেন্ট কাপে এক কাপ তরল দুধ। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে পানিটাও ব্যবহার করতে পারেন। আমি এক কাপ কুসুম গরম পানির সঙ্গে চার টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে নিয়েছি। মশলার সঙ্গে দুধটাকে লেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিব এক এক করে শুকনো উপকরণ। দিব এক চা চামচ গরম মশলা, দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিব হাফ চা চামচ টালা জিরার গুঁড়া। জয়ফল জয়ত্রীর গুঁড়াটা থাকলে এই সঙ্গে ব্যবহার করবেন। দিব পরিমাণ মতো লবণ। চিকেন মাখার সময় আমরা কিছুটা লবণ ব্যবহার করেছি, এই অবস্থায় লবণটা আমাদেরকে একটু বুঝে দিতে হবে। এখন এই সব কিছুকে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেওয়ার পরে আগের থেকে তৈরি করে রাখা স্পেশাল পেস্টটাকে দিয়ে দিব। এখন আমি এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে পনেরো মিনিটে আমি মশলাটাকে কষিয়ে নিব। পনেরো মিনিট পরে দেখুন মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। মশলার থেকে সব তেল ছেড়ে দিয়েছে। আর অফ ক্যামেরায় আমি বেশ কয়েকবার মশলা লেড়ে দিয়েছি। যেহেতু আমি এখানে বাদাম বাটা ব্যবহার করেছি, বাদাম বাটা ব্যবহার করলে তলানিতে খুব সহজে ধরে যায়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে।
মশলা কষানোর উপরে কিন্তু খাবারের টেস্ট নির্ভর করে। আপনি যত সুন্দর ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন, আপনার খাবারের টেস্ট তত বেশি ভালো হবে। দিব এক টেবিল চামচ টমেটো সস, দিব হাফ চা চামচ চিনি। এখন এই সব কিছুকে ভালো করে মিক্স করে নিব। এই মশলার সঙ্গে আগের থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে খুব ভালো করে লেড়ে চেড়ে মশলার সঙ্গে চিকেনগুলোকে মিক্স করে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দশ থেকে বারো মিনিট রান্না করব ঢাকনা দিয়ে। দশ থেকে বারো মিনিট রান্না করে নেওয়ার পরে আমার রান্নাটি প্রায় এইট্টি পারসেন্ট হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় চিকেনগুলোকে দু থেকে তিনবার খুব ভালো করে লেড়ে চেড়ে দিয়েছি। আবারও খুব ভালো করে লেড়ে চেড়ে আমি এখানে এখন মেজারমেন্ট কাপে এক কাপ তরল দুধ আর সাথে অ্যাড করব হাফ কাপ পানি। আপনারা এই সেম প্রসেসে যে কোনো চিকেন রোস্ট তৈরি করে নিতে পারবেন। বয়লার চিকেন ছাড়া অন্য কোনো চিকেন রোস্ট তৈরি করলে পানির পরিমাণটা বাড়বে। এখন সব কিছুকে আবারও খুব ভালো করে মিক্স করে চুলার আঁচটাকে বাড়িয়ে ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব দশ মিনিট। দশ মিনিট আমি রান্না করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি দু থেকে তিনবার ভালো করে লেড়ে চেড়ে দিয়েছি। এই অবস্থায় তলানিতে ধরে যেতে পারে। রোস্টের গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ, দিব হাফ চা চামচ কেওড়া জল শাহি ফ্লেভারের জন্য, দিব আমি দুই টেবিল চামচ ঘি, দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। এখন এই সব কিছু দিয়ে আমি চুলার আঁচটাকে একেবারে লোতে রেখে ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোস্টের ফাইনাল লুকটা কেমন হয়েছে। দেখুন, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি ভালো হয়েছে। আপনারা যদি প্রসেস আর পরিমাণটা ঠিক রাখেন আর টিপসগুলো ফলো করেন, আপনারাও এরকম মজাদার বয়লার চিকেন রোস্ট তৈরি করে নিতে পারবেন। ব্রয়লার চিকেনের এই রোস্ট একবার যদি আপনারা বাসায় তৈরি করে খান, তাহলে এই রোস্টের ফ্যান হয়ে যাবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে, সহজ লেগেছে। প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।